অবশেষে সব মামলার সাজা থেকে মুক্তি মিলল তারেক রহমানের। দুদকের মামলায় হাইকোর্ট তারেক রহমানকে ৯ বছরের সাজা এবং জুবাইদা রহমানকে ৩ বছরের সাজা থেকে খালাস দিয়েছেন। আর এর মধ্য দিয়ে 111 থেকে শুরু হওয়ার ৭৫ মামলা থেকেই মুক্ত হলেন তারেক রহমান।
২০২৪ সালের সংসদ নির্বাচনের আগে তড়িঘড়ি করে রাত অবধি মোমবাতি জ্বালিয়ে দুর্নীতি মামলায় সাজা দেয়া হয় তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানকে। বিদেশে থাকায় আইনি লড়াইয়ের সুযোগ না দিয়ে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তারেক রহমানকে ৯ বছর এবং জুবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ড দেয়া হয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এক আবেদনে সরকারের নির্বাহী আদেশে দুজনের সাজাই ১ বছরের জন্য স্থগিত করা হয়। দেশে ফেরার পর জুবাইদা রহমানের আপিল আবেদনে গেল কয়েকদিন লাগাতার শুনানি হয় হাইকোর্টে। বুধবার উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে ডাক্তার জুবাইদা ও তারেক রহমানের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাদেরকে খালাস দেন হাইকোর্ট।
আগামী বছরগুলোতে জিয়াউর রহমান ফাউন্ডেশন আর্তমানবতার সেবায় আরও অভিনব দৃষ্টান্ত স্থাপন করে যেতে পারে।
এ রায়ের পর পুরোপুরি সাজামুক্ত হলেন তারেক রহমান।
বেগম জুবাইদা রহমানের বিরুদ্ধে যেই দণ্ডাদেশ ছিল সেটা থেকে উনি নির্দোষ সাব্যস্তে খালাস হয়েছেন। যদিও উনি আপিল করতে পারেননি, আপনি এই খালাসের বেনিফিট বা এই জাজমেন্ট যাতে ওনার বেলায়ও প্রযোজ্য হয় আপনি সেটা করতে পারেন। এবং মাননীয় আদালত আমাদের কথা রেখেছেন, আমাদের কথা শুনেছেন এবং উনি এটা গ্রহণ করেছেন এবং জাজমেন্টে উনি অর্ডার পোর্শনে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে মিস্টার তারেক রহমান সাহেবকেও এই মামলা থেকে নির্দোষ সাব্যস্তে খালাস দেওয়া হলো।
মামলা স্কুল স্টুডেন্টদের বিরুদ্ধে এটা একটা কালাই গলদ হয়ে ফেলেছে।
শুনানিতে দুদক আইনজীবী জানান, মামলাটি ছিল ত্রুটিপূর্ণ, চার্জশিটও ভুলভাবে দেয়া হয়।
এর ব্যাখ্যা দেওয়া খুব কঠিন কমিশনের পক্ষে।
তবে আপিল করবেন কিনা এর সিদ্ধান্ত নেবে কমিশন।
যে প্লাস হচ্ছে দেখেন যে তাড়াহুড়ো করতে গিয়ে উনি যে চার্জ গঠন করেছে সেই চার্জটা 3 লাইন মিনিমাম, যে একটা মানুষের বিরুদ্ধে তুমি অভিযোগ গঠন করছো তার বিরুদ্ধে অভিযোগ কি, একজন আসামি ভবিষ্যতে এসে যাতে তার যুক্তি খণ্ডন করতে পারে এই অভিযোগগুলোর ভিত্তিতে, সেই অভিযোগটাই উনি চার্জের মধ্যে লেখেনি। এই চার্জটা হচ্ছে ডিফেক্টিভ।
২০০৮ সালের ১১ সেপ্টেম্বর স্বামী তারেক রহমানের সঙ্গে দেশ ছাড়েন ডাক্তার জুবাইদা রহমান। ১৭ বছর পর চলতি বছর ৬ মে শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফেরেন তিনি। Masudur Rahman, Channel 24, Dhaka.